সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আছি একটি ভুতুড়ে শহরে। এখন হচ্ছে সময় সন্ধ্যা আটটার একটু একটু আগে, একটু আগে সন্ধ্যা আটটার আগে। তো এটি একটি অনেক পুরানো শহর, কিন্তু আপনারা দেখুন যে রাস্তাঘাটে তেমন কোনো মানুষজন নাই। এমনকি এই শহরে কোনো ট্রাফিক নাই, কোনো ট্রাফিক পুলিশও নাই, একেবারেই কোনো ট্রাফিক পুলিশ নাই। যেরকম এই শহরে মানুষ অনেক কম এবং গাড়িও চলে খুব কম, এবং রাস্তায় যে সাইন আছে ট্রাফিক সাইন, এগুলোই তারা মেনে চলে, কিন্তু কোনো ট্রাফিক পুলিশ নাই। যেমন এই একটা চার রাস্তার মোড় আপনাদেরকে দেখাচ্ছি চারদিকে ঘুরিয়ে, যে এখানে কোনো ট্রাফিক নাই। আপনারা দেখুন গাড়ি কিন্তু আসতেছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন দিকে যাচ্ছে, যে যার মতো করে একজন আরেকজনকে সম্মান করে আসতে দেখলে সে নিজে থেমে যাচ্ছে, কিন্তু কোনো ট্রাফিক পুলিশ নেই। দেখুন কোনো ট্রাফিক পুলিশ নেই একেবারে। আর বাংলাদেশে রাস্তার মোড়ে মোড়ে প্রত্যেকটা গলির মাথায় মাথায় একজন দুইজন করে ট্রাফিক পুলিশ সবসময় থাকে এবং তাদের সোর্স থাকে আশেপাশে টাকা নেওয়ার জন্য বা কোনো গাড়িকে বিপদে ফেলে তাকে তার কাছ থেকে টাকা আদায় করার জন্য এরকম। এছাড়া অনেক রাস্তাঘাটে অনেক ট্রাফিক পুলিশ দেখা যায়, এমনি পুলিশ দেখা যায়, কিন্তু এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই। এমনি পুলিশও দেখা যায় না, থানার পুলিশ বা অন্য অন্য ক্ষেত্রে যে পুলিশ আছে তাও দেখা যায় না। এমন কোনো রাস্তাঘাট একেবারে ফাঁকা, মানুষজন নাই তেমন, একেবারে নিরিবিলি। এই একটি কেকের দোকান পাইলাম, এটা খোলা আছে কিন্তু কাস্টমার নাই। কেকের দোকান এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে, কিন্তু কাস্টমার তেমন নাই। রাস্তাঘাটেও তেমন দেখা যায় না। দুই একটা মাসাজ পার্লার আছে যেখানে মাসাজ করা হয়, আর বারগুলা খোলা আছে মদ্যপান করার জন্য যে রেস্তোরাঁ, বারগুলো আছে সেখানেও মানুষের আনাগোনা হয় সন্ধ্যার পর থেকেই। এগুলা অনেকগুলা সারা রাত খোলা থাকে, অনেকগুলা দেখা যায় যে রাত বারোটার পরে বন্ধ হয়ে যায়। তো এই আর একটা চার রাস্তার মোড় আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এখানেও কোনো ট্রাফিক পুলিশ নেই। আপনারা দেখুন, ট্রাফিক পুলিশ ছাড়া একটি শহর। আমি দিনে রাতে কোথাও কখনো দেখি নাই এখানে কোনো পুলিশ, ট্রাফিক পুলিশ কোনো কিছু। দোকানপাটেও তেমন মানুষজন নাই। তারপর এদের ব্যবসা বছরের পর বছর চলতেছে। কারণ আমি আজকে এক জোড়া শু কিনলাম, শুটা হচ্ছে একশো রিঙ্গিত দিয়ে। তো আমি দেখলাম যে দোকানে কোনোই মানুষ নাই, কোনো কাস্টমার নাই, একেবারেই ফাঁকা। বিশাল ডিপার্টমেন্টাল স্টোর, শপিং মল। তো আমি জিজ্ঞেস করলাম যে তোমাদের এরকম যে কোনো মানুষ নাই, জন নাই, তোমরা ব্যবসা করো, ব্যবসা করে কিভাবে তোমরা চলো? বলে না, এটা চলে যায়, ওই একজন দুইজন করে কাস্টমার আসে, তাদের সাথেই ব্যবসা করে চলে যায়। তা আমি বললাম যে তাহলে তোমরা কি পরিমাণ ব্যবসা করো যে তোমাদের একজন দুইজন কাস্টমার আসে, তাই দিয়েই পুরা স্টাফের বেতন থেকে শুরু করে ভাড়া সব কিছু চলে যায়। তখন হাসে। তো যে জিনিসের দাম হয়তো বিশ টাকা তিরিশ টাকা, সেটা হয়তো নেয় একশো টাকায়, এরকম করে। এইটা দেখুন একটা ব্যস্ততম জায়গা, এখানে গাড়ির অনেক ভিড় আছে, একটা ব্যস্ততম জায়গা। এটাও চার রাস্তার মুখ, একটা মেইন রাস্তা, প্রধান সড়ক, কিন্তু এখানেও কোনো ট্রাফিক নাই। আমি দেখাচ্ছি আপনাদেরকে, তার শুধু ট্রাফিক সিগন্যাল দেখে আছে। এই যে ট্রাফিক সিগন্যাল, এই যে ট্রাফিক সিগন্যাল দেয়া আছে, এটা দেখেই তারা চলতেছে। তাদেরকে জোর করে আটকে ধরে কোনো আইন দেওয়া হয় নাই বা মানতে বাধ্য করা হয় নাই। আর আমার দেশে দেখা যায় যে জোর করে তাও মানানো সম্ভব হয় না। ট্রাফিক সিগন্যাল পড়লে তো মানেই না, পুলিশ গিয়ে সামনে দাঁড়ালে পুলিশের চাপা দিয়ে তারপরে চলে যায়, এরকমভাবে। এই একটা দোকান আছে, কিন্তু এখানেও দোকান খোলা, কিন্তু কোনো কাস্টমার নেই, কোনো ক্রেতা নেই এখানে।
এই শহরটা কোথায় এখন মানুষের বা আমার দর্শক শ্রোতাদের আগ্রহ তৈরি হবে যে শহরটা কোথায়, এরকম ভুতুড়ে মানুষজন ছাড়া শহরটা কোথায় তারা জানতে চাবে। এই শহরটা হচ্ছে মালয়েশিয়ার একটি অত্যন্ত পুরনো শহর, যেটার নাম হচ্ছে ইপো। এই শহরের নাম হচ্ছে ইপো। এই একটা বার পাওয়া যায় যেখানে একটা বিশাল আম বানানো আছে। এটা যে সিম্বল, এই সিম্বল দিয়ে বোঝানো হলো যে এখানে আমের জুস পাওয়া যায়। আর এখানে ডুরিয়ন আছে, এখানে জাতীয় ফল ডুরিয়ন, এদেশের মানুষ খুব পছন্দ করে ডুরিয়ন। এখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে দু চারজন মানুষ দেখা যায়, মানুষজন দেখতে বেশ ভালোই লাগে। ওখানে হিন্দি সিনেমা বাজতেছে, সবাই হিন্দি সিনেমা দেখতেছে। এই জায়গাটা একটু জমজমাট মনে হচ্ছে। হ্যাঁ, এখানে দোকানপাট খোলা আছে, কিন্তু কাস্টমার কম, একেবারেই কম।
بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ইলাহা ইল্লাল্লাহ।
سبحان الله والحمد لله ولا
একটা পিওর মালয়েশিয়ান দোকান, যার কারণে প্রচুর মালয়েশিয়ান, প্রচুর না কিছু মালয়েশিয়ান দেখা যায় এখানে। সব ধরনের মালয়েশিয়ান খাবার আছে, লোকাল খাবার, তাই এখানে কিছু মানুষজন দেখা যাচ্ছে। আর ওখানে একটা মার্কেট দেখা যাচ্ছে, এটাকে বলা হয় পাসার মালাম। এই দেশের ভাষায় বলা হয় পাসার। পাসার মানে হচ্ছে বাজার, আর মালাম হচ্ছে রাত, রাতের বাজার, এটাকে পাসার মালাম বলা হয়।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই ভিডিওটা এখান থেকেই বিদায় নিয়ে যাচ্ছি। আর এরপরে এই শহরের আমি এখানে এসেছি ভিডিও করার জন্য, এই শহরটা সম্পর্কে মানুষের জানানোর জন্য। তা আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট দিবেন, কমেন্ট করবেন। আমার ট্রাভেল অ্যান্ড জার্নি এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।